একটা জাতি পুরো একটি স্পিরিটকে লালন করে, একটি জাগরণকে লালন করে পুরো প্রজন্ম, শুধু একটি প্রজন্ম নয় বরং বৃদ্ধ থেকে শিশু পর্যন্ত প্রত্যেকের মাঝে একটা স্পৃহা আমরা দেখেছিলাম। এই সব কিছুই মূলত একটি আদর্শিক ভিত্তির মধ্য দিয়ে প্রতিস্থাপিত হয়েছিল এবং বিপ্লব সংগঠিত হয়েছে। IslamiChhatraShibir নানান আয়োজনের মধ্য দিয়ে আমরা এই আদর্শিক ভিত্তিকে প্রতিস্থাপন এবং প্রজন্ম থেকে প্রজন্ম ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছি। আমরা জুলাই স্মৃতি লিখন প্রতিযোগিতা আয়োজন করেছিলাম গত জুলাই 5ই আগস্টের ঠিক পরপরের সময়টাতে। সেখান থেকে ৩,৫০০ লেখা এসেছে। সেই লেখা থেকে বাছাই করে পর্যায়ক্রমে আমরা আজকে একটি বই গ্রন্থ মোড়ক উন্মোচন হয়েছে। এই লেখাগুলো থেকে পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে বাছাইকৃত লেখার উপরে আমরা গ্রন্থ রচনা করে যাব। গল্পে আঁকা জুলাই বিপ্লব, ছোট শিশুদেরকে নিয়ে একটি গল্প আকারে বই লেখা হয়েছে। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আইন বিভাগের সাদ প্রিয় ভাই, তিনি বইটি লিখেছেন এবং খুব চমৎকারভাবে আমি বইটার একটু রিভিউ দেখার চেষ্টা করেছি যে শিশুদের মাঝে খুনি হাসিনাকে কিভাবে পোর্ট্রে করা হয়েছে এবং আবু সাঈদের চরিত্রকে কিভাবে প্রজন্ম লালন করতে হবে সেই চিত্রগুলো এখানে গল্প আকারে খুব চমৎকারভাবে শিশুতোষ অনুযায়ী সেটা তৈরি করা হয়েছে। আমরা শিশুদের ক্ষেত্রেও দেখেছিলাম যে ছোট ছোট শিশুরা জুলাই আন্দোলনে বাবা মায়েদের সাথে এসেছিল। তখন তাদেরকে বলা হয়েছিল, সাংবাদিকরা প্রশ্ন করেছিল যে তুমি কি ভয় পাচ্ছ না, এখানে এসেছো, এখানে তো গুলি হচ্ছে, অনেকভাবে মানুষকে আহত করা হচ্ছে। তখন ছোট্ট ছোট্ট শিশুগুলো পুলিশের দিকে তেড়ে যাচ্ছিল, তারা আমার ভাই আবু সাঈদকে মেরেছে, এই জন্য আমিও তাদেরকে মেরে ফেলবো। এই যে শিশুদের ভিতরে একটা চেতনা, কোনো ভয়হীন ডরহীন একটি আদর্শ শিশুদের মধ্যে লালন হয়েছিল। আমরা আশা করব যে এই বইয়ের মধ্য দিয়ে প্রজন্ম থেকে প্রজন্ম সেটা ছড়িয়ে যাবে ইনশাল্লাহ।
Bangladesh IslamiChhatraShibir সবাই বলতো যে তারা রাজাকার, তারা গুম, তারা মানুষকে নির্যাতিত করতো, কিন্তু এখন দেখতে পাচ্ছি যে আমি আসলে Bangladesh IslamiChhatraShibir রাজাকার নয়, তারা মানুষকে কীভাবে ডেভেলপ করতে যায়, তারা ডেভেলপার পয়েন্ট হিসেবে কাজ করে, তারা মানুষের দাঁড়ে দাঁড়িয়ে যে কাজ করে, স্টুডেন্টকে নিয়ে কাজ করে, ছাত্রদেরকে নিয়ে কাজ করে এবং ছাত্রর জীবন কীভাবে গড়াতে হয় সেভাবে কাজ করে। কিছুক্ষণ আগে ফরহাদ ভাইয়ের কাছ থেকে শুনলাম যে ক্যারিয়ার গঠনের একটা বই, এই বইটা সম্ভবত খুব ভালো। আমিও পড়ছিলাম এক সময় যে ক্যারিয়ার গঠনের জীবনের দ্বার না কি জানি বইটার নাম বললো তিনি, তো খুব ভালোই লাগছে।
Bangladesh ছাত্র শিবির প্রকাশনা উৎসবে বিভিন্ন ধরনের ম্যাগাজিন, বিভিন্ন ধরনের পত্রিকা এগুলো নিয়ে আসে। তো আমাদের এই বছরের জন্যও মানে এক পাতা ক্যালেন্ডার এটা আছে, তারপর তিন পাতা ক্যালেন্ডার আছে। তো এখানে বিভিন্ন ধরনের তিন পাতা ক্যালেন্ডার, বিভিন্ন ধরনের একবিংশ শতাব্দী কী ধরনের প্রযুক্তিগত আসতে পারে সেটা এখানে তুলে ধরা হয়েছে। তো আমরা মনে করি, আর অনেকে জানতে চায় যে ইসলামী ছাত্র শিবিরের আয়ের উৎস কোথায়। ইসলামী ছাত্র শিবিরের আয়ের উৎস সবচেয়ে বড় যেটা আয়ের উৎস হলো প্রকাশনা। আমরা মনে করি যে ইসলামী ছাত্র শিবির বা অন্যান্য ছাত্র সংগঠনগুলো যদি এই দিকটা খেয়াল রাখে, মানে প্রকাশনা বা অন্য কিছু দিক, তাহলে হয়তো বা অন্যান্য ছাত্র রাজনীতির ক্ষেত্রে বড় একটা পরিবর্তন আসতে পারে। আলহামদুলিল্লাহ অনেক বেশি মানে সাদরে গ্রহণ করতেছে। আমাদের তিন পাতা ক্যালেন্ডার ছিল, অলরেডি এটা শেষ হয়ে গেছে।
আমরা দেখতে পাচ্ছি মানে পুরো জনসাধারণ, বিভিন্ন পেশাজীবী যারা আছে, পেশাজীবী মানুষের সাথে মানে সবাই এটা ভালোভাবে সাদর গ্রহণ করতে এবং সন্তুষ্টি প্রকাশ করতেছে। আমাদের 5ই আগস্টের পরে, 5ই আগস্টের আগে যেটা ছাত্র শিবির সম্পর্কে ভুল ধারণা ছিল, সেটা ছাত্র শিবির 5ই আগস্টের পরবর্তী আস্তে আস্তে এটা অনেকটা কেটে গেছে। অনেকটা আমরা আশা করি সামনে আরও বড় ভালো ধরনের আরও ছাত্র শিবিরকে এখন আমরা এখন দেখতে পাচ্ছি যে ইসলামী ছাত্র শিবিরকে অনেক বেশি সাদর গ্রহণ করছে। বা বাংলাদেশ, তারপর ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বিভিন্ন যে ছাত্র সংসদ নির্বাচনগুলো হলো, বা এই ছাত্র সংসদ নির্বাচনে খুব বেশি সাদর গ্রহণ করেছে।